পয়াগম্বর বলে ও বাল্লাহ দ্বিতীয়বার আমাকে ঝুটা বানায় দিলা উঁচা জায়গায় দাঁড়াইয়া এলাম করলাম না ফরমান যতক্ষণ পর্যন্ত ময়দান না সার্বি ততক্ষণ পর্যন্ত আসমানের বাড়ি বৃষ্টি বর্ষণ হবে না আল্লাহ আমি আমার বান্দার জন্য সহজ আমি আমার বান্দার জন্য আমি আমার বান্দার জন্য রহমান আমি আমার বান্দার জন্য রহিম আমি আমার বান্দার জন্য সত্তার সামনে বসে আছি মুসা তুমি যখন এলান করেছো কোন আওয়াজ হয় নাই কিন্তু আমার অপরাধী বান্দাটা মনে মনে আমি মৌলার লোকে কথা কইছে আর আমার এটাকে গয়ার এ ময়দান থেকে যদি এখন আমার বেরোয় যেতে হয় এর চিতে সরম এর লজ্জা তোমার বান্দার তার জন্য কি আছে মৌলা তুমি বলো তুমি না তোমার বান্দার জন্য দয়া বলা শান বলা গফার ও গো মালিক আমাকে শর্মিন্দা করে বের করে দিও না আল্লাহ আমি দিল থেকে তওবা করতেছি আল্লাহ দিকরে দুনিয়া আমারে করে দাও মাফ করে দাও মুসারি আমার شان হলো আমি রহমান আমি রহিম আমি গফফার আমি সત્તા আমার বান্দার লগে কথা যায় নিছে বান্দা আমার তার জীবনের পুনার জন্য আমার কাছে মাচায় পেয়েছে ই যার কারণে আসমানির বৃষ্টি ঠকায়া দিছিলাম তার কবার কারণে ইয়াস মানে দরওয়াজা আমি খুলে দিয়েছি জিন্দগী ভর কোনা করে করে জিন্দগী বারবাদ করে ফেলেছিস মানুষের সামনে যায় আমাকে কিছু বলতে তোর সরম লাগে পৃথিবীর কারো সামনে আমাকে কিছু বলতে হবে না জরে আওয়াজ করেও বলতে হবে না পৃথিবীর কাউকে সাক্ষী নিয়ে বলতে হবে না মজমার ভেতর থেকে তোর দিল দিয়ে আমাকে একটা দাগ দিয়ে খালি বলে দিছে আল্লাহ আমি মাফ চাই তোরে মাফ করে দিব শর্মিন্দা করব না ওয়াদা করলাম শর্মিন্দা করবে না মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাতুল আদায় করেছে পয়গম্বর হইয়া নামাজ পড়েছেন বৃষ্টির নামাজ পড়েছেন পয়গম্বর এরপরও পারিস বৃষ্টি প্রসঙ্গ হইতেছে না কালি মুন লাগতো আল্লাহর সাথে কথা আল্লাহ গোট নবি ভাইয়া সালা তুলিস তিস্কা বৃষ্টি নাই কয় গম্বরের দুয়ার দাম নাই লাল পক্ষ থেকে জব এলো মছা কয় গম্বর দোয়াও লাগবে না

ওর কারণে এলাকার বৃষ্টি বন্ধ করে দিছি ওরে শুধু এলাকার থেকে যাইতে বলো আল্লাহ শেখ ফরমান তুই তোর উপরে তোর নারাজ হয়ে গেছে তোর কারণে আসমানের বারিশ বৃষ্টি বর্ষণ করে দিয়েছে আসমান থেকে বৃষ্টি পড়তেছে না আমি পয়গম্বর হইয়া ইস্তেসকার নামাজ পড়লাম তারপরেও বৃষ্টি দিতেছে শুধু দিতেছে না তা না বলছে যতক্ষণ পর্যন্ত না ফরমানটা জামাতের ভেতরে থাকবে ততক্ষণ পর্যন্ত আসমানের বাড়ি স্পর্শন হবে না রে দোহায় লাগে রে শনাক্ত করে আমি তোকে বের করে দেওয়ার আগে আল্লাহর কাছ থেকে তোর পরিচয় দেয় আমি তোকে বের করবার আগে তুই নিজের নিয়ে এখান থেকে নিরাপদে বের হয়ে চলে যা জমির মানুষের জন্য বর্ষণ বাস্পর্ষঙ্গ আল্লাহর বান্দাদের এক কষ্ট দৃষ্ণা বেরোয় যা বেরোয় যা নির্দেশ করতেছে এখনো পর্যন্ত কোনো মানুষই স্তেষ্কার মাঠ থেকে বের হয়ে যায় না এখনবার স্তেষ্কার মাঠের দিকে একবার ডানে তাকায় একবার বামে তাকায় একবার সামনে তাকায় কেউ নি বের হয়ে চলে যায় এখনো পর্যন্ত কেউ বের হয়ে নাই দিকে তাকায় দেখেন রহমতের মালিক রহমতের বাড়ি ধারা বৃষ্টিকে মাথার পরে এনেছে ছটছট ছটছট করে বৃষ্টির পানিগুলো গড়ায় গড়ায় মাথার পরে পড়তেছে পয়গম্বর বলে ও আল্লাহ দ্বিতীয়বার আমাকে ঝুটা বানায় দিলা উঁচা জায়গায় দাঁড়াইয়া এলান করলাম না ফরমান যতক্ষণ পর্যন্ত ময়দান না সার্বি ততক্ষণ পর্যন্ত আসমানের বাড়ির বৃষ্টি বর্ষণ হবে না আল্লাহ আমি আমার বান্দার জন্য সহজ আমি আমার বান্দার জন্য আমি আমার বান্দার জন্য রহমান আমি আমার বান্দার জন্য রহিম শাহ আমি আমার বান্দার জন্য সত্তার সামলে বসে মুসা তুমি যখন এলান করেছ কোন আওয়াজ হয় নাই কিন্তু আমার অপরাধী বান্দাটা মনে মনে আমি মৌলার লোকে কথা কইছে আর আমার এটা গে গয়ার এ ময়দান থেকে যদি এখন আমার বেড়ে যেতে হয় এর চিতে সরম এর চিতে লজ্জা তোমার এ জন্য কি আছে মৌলা তুমি বলো ফিনা তোমার বান্দার জন্য দয়াবলা শামওয়ালা গফর শামওয়ালা ওগো মালিক আমাকে Sharminda করে বের করে দিও না আল্লাহ আমি দিল থেকে তওবা করতেছি আল্লাহ মেহেরবানি করে তুমি আমারে maaf করে দাও maaf করে দাও মুসারি আমার শাম হলো আমি রহমান আমি রহিম আমি গফফার আমি সাক্তার আমার বান্দার লোকে কথা হয়ে গেছে বান্দা আমার তার জিন্দগির গুনার জন্য আমার কাছে মাপ চায় পেয়েছে এখানে যার কারণে আসমানের বৃষ্টি ঠেকায় দিছিলাম তার তোবার কারণে আসমানের রহমের দরওয়াজা আমি খুলে দিয়েছি এখানে আল্লাহ পাকের বক্তব্য সূরা মুহের ভিতরে আছে ফাকুল তুস্তাগফিরু فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء يرسل السماء عليكم مدرارا فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء

জান্নাত দিবে নহরে সজ্জিত জান্নাতে আল্লাহ তালা মেহমানদারির জন্য নহর নির্মাণ করে দিবে হাজারো নিয়ামত একটা শব্দের বর্ক আল্লাহ আল্লাহ তালা বান্দাকেতান করবে উরিদুল্লাহ বিকমলি মশরুল বলা ওরিদু বিকোমলা মশরু এ কারণে আল্লাহর রাসুল বলেন ইয়া শিরু বলে তো আজ শিরু এখানে মাহত রম হাজরেন শরিয়তে শ্রমকে কঠিন করে নিয়ে আর কোনো সুযোগ নাই এটা আল্লাহ তালা আপনার আমার জন্য সহজ বানাইছেন জাননাতে যাওয়ার চেইতে সুজা যাওয়ার আর কোনো জাগাই নেই জাননাতে যাওয়ার চেইতে বেশি সুজা আর কোনো জাগা নাই যেখানে সহজে যাওয়া যায় চিল্লাস্ত বলেন আল্লাহ সবচেয়ে সহজ গন্তব্য কি সহজ গন্তব্যের জায়গাটার নাম কি জোরে বলেন আরো জোরে আওয়াজ করে বলেন নামকে এর চেয়ে সহজ গন্তব্য নাই এর যাওয়ার সহজ কোন জায়গা